السلام عليكم ورحمة الله وبركاته. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আলহামদুলিল্লাহ, আমরা এই রবিউল আউয়াল মাসে যে টপিকের উপরে আলোচনা আমরা করব বা বিফোর মাগরিব, মাগরিবের কিছুক্ষণ আগে আধা ঘন্টার মতো সময়, এটার একটা নাম আমরা দিয়েছি ওয়া রাফা'না লাকা যিকরাক মাহফিল। ওয়া রাফা'না লাকা যিকরাক, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কওল সূরা আল ইনশিরাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বুলন্দ করেছি আপনার জিকির। এটা হচ্ছে এটা কমন অর্থ। ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকির বুলন্দ করেছি। এখানে একটি কথা আছে, আমি আপনার জিকির বুলন্দ করেছি, এতটুকুর আরবি হয় ওয়া রাফা'না যিকরাক, আমি আপনার জিকির বুলন্দ করেছি, তার আরবিটা হলো ওয়া রাফা'না যিকরাক। তাইলে ওয়া রাফা'না লাকা যিকরাক, এটা তো আল্লাহর কালাম, কোন মানুষের কালাম না, এর মধ্যে অনর্থক কোনো কিছু থাকবে এটা সম্ভবই না। দুটি অক্ষর, এই দুইটা অক্ষর দুইটা শব্দ, লাম এক অক্ষর একটা শব্দ, কাফ এক অক্ষর একটা শব্দ। লাকা মানে হচ্ছে আপনার জন্য, তোমার জন্য। তাইলে অর্থ দাঁড়ালো, যদি একেবারে আমরা পুরাপুরি অর্থ তুলি, ওয়া রাফা'না আমি বুলন্দ করেছি, লাকা আপনার জন্য, আপনার খুশির জন্য, আপনার সন্তুষ্টির জন্য, যিকরাক আপনার জিকিরকে। এই হলো পুরো অর্থটা। তার মানে হলো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব হাবিবের সন্তুষ্টি চান। কারো মনে হতে পারে এটার মধ্যে কোনো শিরিক থাকতে থাকার সম্ভাবনা আছে। সন্তুষ্টি আমরা চাইব, সবাই সন্তুষ্টি চায় আল্লাহর, আর আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট করতে চান তার হাবিবকে।
এর উপরে যদি কোরআন শরীফের আয়াত দিয়ে আমি দলিল দেই, তাহলে ডাইরেক্ট আয়াত আছে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। আপনি যে বারবার আসমানের দিকে নজর করেন আমি দেখি, যেদিকে মুখ ফিরাইলে আপনি সন্তুষ্ট, আমি সেই দিকে কিবলা বানাইয়া দিলাম। ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনার রব আপনাকে এত বেশি দিবেন যে আপনি সন্তুষ্ট হবেন। মুসলিম শরীফের হাদিস আমরা এর আগে পড়িয়ে শুনেছি এখানেই, যে আল্লাহর হাবিব কোরআন শরীফের দুটি আয়াত পড়লেন। মুসলিম শরীফের হাদিস আমরা আগে পড়ে শুনেছি এখানেই। একটি আয়াত হলো সূরা ইব্রাহিমের আয়াত। ইব্রাহিম আলাইহিস সালাম তার উম্মত সম্পর্কে বলতেছেন, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি, যারা আমার অনুসরণ করলো তারা আমার, যারা অনুসরণ করলো না, যারা অবাধ্য গুনাহগার নাফরমান, তাদের কথা কিছু বললেন না, শুধু বললেন আমার উম্মতের মধ্য থেকে যারা আমার অনুসরণ করলো তারা আমার। দ্বিতীয় আরেকটা আয়াত তেলাওয়াত করেন আল্লাহর রাসূল সূরা আল মাইদা থেকে। ঈসা আলাইহিস সালাম তার উম্মতদের ব্যাপারে আল্লাহকে বলছেন, ইন তুআযযিবহুম ফাইন্নাহুম ইবাদুক, আপনি যদি আমার উম্মতকে শাস্তি দেন তারা আপনার বান্দাই, তারা আপনারই বান্দা। ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম, আর যদি মাফ করে দেন তাহলে আপনি আজিজ, আপনি হাকিম, আপনার কুদরতওয়ালা, আপনি মাফ করার মতো কুদরত আপনার আছে, হেকমত আপনার আছে। এই দুই আয়াত পড়ার পরপর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দুই হাত তুললেন, দুয়ার মতো করে দুই হাত তুললেন, এবং দুই হাত তুলে একটি ফ্রেজ, দুটি শব্দের একটি ফ্রেজকে বারবার রিপিট করলেন। মুসলিম শরীফের হাদিসে দুইবার আছে, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহ আমার উম্মত, আল্লাহ আমার উম্মত, ওয়া বাকা, এবং রসুল কেঁদে দিলেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে ডেকে বলেন, জিবরিল যাও জেনে আসো আমার হাবিবের কান্নার কারণ কি, ওয়া রাব্বুকা আলাম, তবে তোমার রব ভালো করে জানেন রসুলের কান্নার কারণ কি। জিবরিল আসেন, রসুল বললেন। জিবরিল ফিরত গেলেন আল্লাহর দরবারে, জানালেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আপনার হাবিব তো কাঁদতেছেন তার উম্মতের জন্য। তখন আল্লাহ রাব্বুল আলামিন আবার জিবরিলকে পাঠালেন, যাও এই সংবাদ জানিয়ে আসো আমার হাবিবকে, ইন্না সানুরদিকা ফি উম্মতিকা, আপনার উম্মতের ব্যাপারে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সন্তুষ্ট রাখবো, ওয়ালা নাসুউকা, আপনাকে কষ্ট দিব না।
সো ওয়া রাফা'না, আমি এতটুকু যথেষ্ট আয়াত লেখা বোঝার জন্য। ওয়া রাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকির বুলন্দ করেছি আপনার জন্যেই, আপনার জিকির বুলন্দ করেছি আমি আপনার জন্যেই। তার একটু ব্যাখ্যা করা, আপনার জন্য মানে আপনার সন্তুষ্টির জন্য, আপনার আপনার ইজ্জতের জন্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিকির বুলন্দ করেছি। আমাদের একজন উস্তাদ, উস্তাদের উস্তাদ ছিলেন, যদিও শেষ দিকে তার সম্পর্ক হয়ে গেছিল, বাট আমরা ওনাকে সবসময় উস্তাদের উস্তাদ বলতাম। গোটা গ্রামে হুজুর রহমতুল্লাহ আলাইহি অনেক বড় বিষয় সংক্ষেপে বুঝাতে পারতেন। একটা মাহফিলে তিনি বলতেছেন এই আয়াত বুঝাবেন, ওনার দুজন ছাত্রকে ডাকলেন, একজন সব ছোট মানে খাটো সাইজের, একজন উপস্থিত যারা আছেন তাদের মধ্যে একজন খাটো সাইজের, একজন দীর্ঘ লম্বা সাইজের। তো যিনি খাটো তাকে দেখাইয়া বললেন, দাঁড় করালেন স্টেজে, তুমি হাত উঠাও তো। তিনি হাত উঠাইলেন। সবাই বললেন, দেখেন এই সে আমার ছাত্র, তার সাইজ একটু ছোট, সে যদি কিছু বুলন্দ করে তো এতটুকু তার সীমানা, এর বেশি সে পারবে না। আর অন্য ছাত্র, সে এখানে উপস্থিত যারা তাদের মধ্যে সব থেকে লম্বা, সে যদি কিছু বুলন্দ করে তাইলে তার এর থেকে বেশি, তবে তারও এতটুকু। মখলুক হিসাবে আমরা যারাই আছি, আমরা যারাই কিছু বুলন্দ করি আমাদের লিমিটেশন আছে, আমরা এতটুকু রুট দেওয়ার পারবো না, কারণ আমাদের দূরত্ব দৌড় বেশি দূর না। যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি বুলন্দ করি, তাইলে বোঝা গেল আল্লাহ আল্লাহর মতো করে বুলন্দ করেন, কার সাথে তুলনা হয় না। ওয়ালাইকুম সালাম। আমরা জাস্ট সংক্ষেপে এই কথা বোঝানোর জন্য, আল্লাহ কেমন করে বুলন্দ করেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে দুরূদ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে দুরূদ পড়েন। আমি যদি একটা হাদিস বলি এখানে, আমার তাহকিক কাছে হাদিস সহিহ, কিন্তু হয়তো আমরা বলবো যে এই হাদিস আমরা শুনি নাই। হাদিস আছে, কেউ যদি একবার দুরূদ পড়ে দশ বার রহমত নাজিল হয়, এটা আমরা সকলে জানি, এটা আমরা মোটামুটি সকলে আলোচনায় আছে আমাদের। যদি একবার দুরূদ পড়ে আমি তাকে দশ বার রহমত নাজিল করি, তার দশটা গুনাহ মাফ করি, তার দশটা দরজা বুলন্দ হয়। আর যদি সালাম দে, আপনাকে যদি আপনার উম্মত সালাম দে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দশ বার আপনার ওই উম্মতকে সালাম দেই। তো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে দুরূদ পড়েন। আমরা যে যে দলের যেই মতের যেই মসলকের যেই মানহাজের হই না কেন, রসুলকে যে যেভাবে ভালোবাসি মহব্বত করি, আমাদের সবকিছুর শেষ আছে।
মনে করেন কেউ একজন উনি এক হাজার বার দরুদ শরীফ পড়ে, এক সময় শেষ হয়ে যাবে। কেউ একশো বার দরুদ শরীফ পড়ে শেষ হয়ে যাবে, কেউ দশ বার পড়ে শেষ হয়ে যাবে। আমরা যে যেভাবেই রসুলের তারিফ করি, রসুলের মহব্বত করি, রসুলের আলোচনা করি, শেষ হয়ে যাবে। কিন্তু আল্লাহর রসুলের জিকির বন্ধ হবে না। কেন বন্ধ হবে না? এক সময় আল্লাহ ছাড়া কেউ ছিলেন না। এই যে যারা আশেপাশে মাঝে মধ্যে আমি একদিন প্রশ্ন সম্মুখীন হয়েছি, আল্লাহ কোথায় বসে আছেন? নামাজের খবর আছে না নাই? আল্লাহ কোথায় বসে আছেন? যারা আল্লাহকে বসাতে চান কোনো জায়গায়, তাদের জানা উচিত এক সময়, বুখারী শরীফে হাদিস দুইবার আছে, এক সময় কিছুই ছিল না। আল্লাহ হাবিব বলেছেন কান আল্লাহ ওয়া লাম ইয়াকুন শাই, আল্লাহ রাব্বুল আলামিন ছিলেন আর কিছুই ছিল না। বসার জায়গা কিছু আরশও ছিল না, কুরসি কিছুই ছিল না। একদিন এমন হবে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আল্লাহর আর কোনো সৃষ্টি নাই, কিয়ামত হয়ে যাবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিক, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কিছুই থাকবে না। সুতরাং ওটা বসা কোনো আল্লাহ যা বানিয়েছেন এখানে আল্লাহকে বসানোর ইরাদা না করাই ভালো। মখলুক এক সময় থাকবে না, আল্লাহর জিকির বন্ধ হয়ে যাবে, কেউ আল্লাহর নাম নিবে না, কারণ কোনো মখলুক নাই। এক সময় কোনো মখলুক ছিল না, আল্লাহর নাম কেউ নিত না। আল্লাহ মখলুক বানিয়েছেন, এখন মখলুক আল্লাহর নাম নেই। এক সময় মখলুক থাকবে না, আল্লাহ থাকবেন, তখন কোন মখলুক আল্লাহর নাম নিবে না, আল্লাহর জিকির হবে না। তবে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বানিয়েছেন, আল্লাহ যেহেতু অবিনশ্বর আল্লাহ থাকবেন, আল্লাহর আমল বাকি থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের জিকির বুলন্দ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে রহম করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে স্মরণ করেন, যাই করেন না কেন আল্লাহ আছেন, আল্লাহর জিকিরও আছে। সুতরাং নবীর জিকির কোনো সময় বন্ধ হবে না, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের জিকির বুলন্দ করতেই থাকবেন। জাস্ট বোঝার জন্য তো রাফা'না লাকা যিকরাক, আমি আপনার জিকির বুলন্দ করেছি আপনার জন্য। আমি মূলত দুটা হাদিস বলবো এই উপলক্ষে। ওয়া রাফা'না লাকা যিকরাক, এই আয়াতটা আমরা পড়তেছি এই মাস যেহেতু রসুলের মাস, আর আমার মনের কথা আমি বলতেছি যে আসলে রসুল সম্পর্কে আমাদের জানাজানির অভাবের কারণে, আমাদের জানাজানির অভাব, আমরা যারা মিলাদ মাহফিল করি, যারা মিলাদ মাহফিল করি বছরে কয়েকশো মিলাদ মাহফিলে তো আমরা শরিক হই, বছরে কয়েকশো মিলাদ মাহফিলে আমরা শরিক হই। যদি প্রতিটা মিলাদ মাহফিলে, এটা আপনার আইব আমার আইব হোক আর ইজ্জত হোক যাই হোক, সত্য কথা আমি বলতেছি, যদি প্রতিটা মিলাদ মাহফিলে রসুল সম্পর্কে আমার একটা জানা হতো, আমার বাচ্চারা একটা কথা জানতো, তাহলে বছরও তিনশো মাহফিলে শরিক হলে তিনশোটা কথা জানতো। কিন্তু আমাদের হুজুর যারা আছেন তারা ওই মুখস্থ কিছু পড়েন, অনেকে এটাও বুঝেন না, আর যারা আসেন তারা কিছুই বুঝেন না। মনে করেন যে এই তো এই কিছু সময় আলাম্মা তাম্মা মিন হামলি এটা পড়া হলো, দরুদ শরীফ পড়া, ফায়দা থেকে খালি এটা আমি বলছি, কিন্তু জানাজানি হচ্ছে না, জানার প্রয়োজন আছে। না জানলে কাউকে অন্তর দেয়া যায় না, জানতে হয়, জানতে হয়, জানার অভাব আছে আমাদের। আমি দুটা হাদিস মূলত বলবো। একটি হাদিস বুখারী মুসলিম দুইটাতেই আছে, শব্দের একটু ভিন্নতা আছে, বাট বুখারী মুসলিমে আছে। আর একটা হাদিস পড়বো তিরমিজি থেকে। আমরা আশা করি জানি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আর একজন সাহাবী ছিলেন, নাম হলো হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। মসজিদে নববীতে হয়তো দুটি মিম্বর ছিল এক সময়, একটি রসুলের মিম্বর, এক সময় কোনো মিম্বর ছিল না, এরপরে মিম্বর হলো। যখন মিম্বর হলো হয়তো একই সাথে দুটি মিম্বর ছিল, একই একটি মিম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আরেকটি মিম্বর দেয়া হয়েছিল হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। সেই মিম্বরে অবস্থান করে হাসান বিন সাবিত আল্লাহ রসুলের তারিফ করতেন, আল্লাহ রসুলের তারিফ করতেন। আমরা যেভাবে অনুষ্ঠান করে সময় নির্ধারণ করে আমরা করি, হয়তো এইভাবে ছিল না, কিন্তু এটা হতো, এটা হাসানের মিম্বর, এখানে অবস্থান করে দাঁড়িয়ে বসে যেভাবেই হোক হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের তারিফ করতেন, আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার জন্য দোয়াও করতেন। যে একটি মশহুর শের আছে, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি বা কাত্তু আইনুন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনুন, আপনার মতো হাসিন এত সুন্দর, হাসান বিন সাবিতের শের, আপনার মতো হাসিন এত সুন্দর কোন সৃষ্টিকে কোন চোখ কোনদিন দেখেনি। অর্থাৎ যা কিছু দেখা সম্ভব কোন সৃষ্টির চোখে, সৃষ্টির চোখে যা দেখা সম্ভব, আপনার থেকে সুন্দর কোন সৃষ্টি কোন চোখ দেখেনি। ওয়া আজমালু মিনকা লাম তালিদিন নিসাউ, আর মায়েরা সন্তান জন্ম দেন, আপনার মতো এত সুন্দর কোন সন্তান দ্বিতীয় কোন মা জন্ম দেয়নি। খুলিকতা মুবাররান মিন কুল্লি আইবিন, আপনাকে সৃষ্টি করা হয়েছে, রসুলকে উদ্দেশ্য করে বলতেছেন ইশারা করে, আপনাকে সৃষ্টি করা হয়েছে সব ধরনের আইব থেকে পবিত্র করে। কান্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ, মনে হয় যেন আপনি যেমন চেয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সেভাবে সৃষ্টি করে দিয়েছেন। আরো আরো আছে, বিভিন্ন শায়ের আছে। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের জীবদ্দশাতেই রসুলের উপস্থিতিতে রসুলের তারিফ করতেন মসজিদে মিম্বরে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা, হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের তারিফ করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসেন, আসার পরে দেখতেছেন হাসান বিন সাবিত তারিফ করতেছেন, একটু এমন ভাবে নজর করলেন যাতে মনে হলো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজটাকে সাপোর্ট করতেছেন না। আমি যে এই কথাটা আপনাদেরকে বলতেছি, আমি বহু মোটামুটি এখানে আসার আগে কিছু কিতাব মোতালা করে বলতেছি, আমি হাদিসটা বলবো এখন। মনে হলো এমন ভাবে নজর করলেন যে মনে হচ্ছে তিনি যে হাসান বিন সাবিত রসুলের তারিফ করতেছেন মসজিদে, এটাকে সমর্থন করতেছেন না, মানে চাওয়ার মধ্যে তফাৎ আছে। আমি বাচ্চাদেরকে, ইউথদেরকে বা প্রশ্ন করেছিলাম যে আমাদের বাংলাদেশি মসজিদ সম্পর্কে তোমাদের মন্তব্য কি? তারা জবাব দিল যে আমাদেরকে welcome করা হয় না। আমি বললাম তোমাদেরকে কেউ কিছু বলে? মানে আমাদেরকে কিছু কিছু বলে না, কিন্তু আমরা যখন আসি আমাদের মুরব্বীদের ফেস দেখলে এটা মনে হয় না তারা আমাদেরকে welcome করেন। এই ইউথরা এখনো আছে, আর আমিও আছি। আর ওই যে মসজিদে প্রশ্ন করেছিলাম ওই মসজিদে এখনো আছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা চাহনি দেখে, দৃষ্টি দেখে এটা বোঝা যাচ্ছে যে তিনি এটাকে সমর্থন করতেছেন না। তখন হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা কিছু বললেন। আসুন আমরা শুরু করি। আমার হাতে এখানে এটা হচ্ছে বুখারী শরীফ, এটা হচ্ছে বুখারী শরীফ। বুখারী শরীফের হাদিস নাম্বার হচ্ছে তিন হাজার দুইশত বারো, কিতাব বাদিল খালক। হাদিসটা পড়ে, আন সাঈদ ইবনুল মুসাইয়্যিব ক্বালা মাররা উমর ফিল মসজিদি, উমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদ দিয়ে অতিক্রম করলেন। ওয়া হাসানু ইউনশিদু, আর হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাশীদ পড়তেছেন রাসূলের শানে। এই কথাটাই মুসলিম শরীফে আছে। মুসলিম শরীফে হলো মুসলিম শরীফ হাদিস নাম্বার হলো বাব ফাদাইল হাসান বিন সাবিত ফাদাইল সাহাবা, হাদিস নাম্বার হলো টোয়েন্টি ফোর এইটি ফাইভ, আর একটা নাম্বার আছে সিক্সটি থ্রি এইটি ফোর। আন আবি হুরায়রা, এখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আন্না উমর মাররা বিহাসান, ওমর হাসান বিন সাবিতের পাশ দিয়ে অতিক্রম করলেন। ওয়া হুয়া ইউনশিদু শি'রা ফিল মসজিদি, তিনি এই সময় মসজিদের ভিতরে নাশীদ, রাসূলের শানে নাশীদ পড়তেছিলেন। ফালাহাযা ইলাইহি, ফালাহাযা ইলাইহি এই ফানাযারা ইলাইহি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে নজর করলেন মনে হলো তিনি এটাকে সমর্থন করতেছেন না। তখন হাসান বিন সাবিত বললেন, কদ কুনতু উনশিদু আমিরুল মুমিনিন, আমি এই কাজ নতুন করতেছি না। একচল্লিশ দুই মিনিট আছে। কদ কত? ও এটা এটা সমান উনচল্লিশ, ঠিক আছে। কদ কুনতু উনশিদু আমিরুল মুমিনিন, আমি এটা নতুন করতেছি না, আমি এর আগেও এই মসজিদে এখানে দাঁড়িয়ে এই কাজ আমি করতাম, রসুলের সাথে নাশিদ পড়তাম। ওয়াফিহি মান হুয়া খায়রুম মিনকা, আর এই মসজিদে এমন কেউ তখন উপস্থিত ছিলেন যিনি আপনার থেকে অনেক উত্তম। বুঝাইলেন আমিরুল মুমিনিন, আমি নতুন পড়তেছি না, রসুলের সময়ে রসুলের উপস্থিতিতে আমি এখানে দাঁড়িয়ে রসুলের শান আলোচনা করতাম, আর রসুল এখানে উপস্থিত ছিলেন। সুম্মাল তাফাতা ইলা আবি হুরায়রা, এরপরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার দিকে নজর করলেন হাসান আর বললেন, আনশুদুকাল্লাহ, আমি আল্লাহর নাম নিয়ে আপনাকে আল্লাহর ওয়াস্তে আপনি বলুন, আসামিতা রাসূলুল্লাহ, আপনি কি এই কথা শুনেন নাই? আল্লাহ রসুল আমাকে বলেছেন আজিব আন্নি, হে হাসান আমার সম্পর্কে তুমি জবাব দাও। তখন আল্লাহ রসুল বলেছেন আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, হে আল্লাহ হাসানকে জিবরিল আমিন দিয়া সাহায্য করো। এই কথা কি আপনি শুনেন নাই? তখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন আল্লাহুম্মা নাম, হ্যাঁ অবশ্যই আমি শুনেছি, রসুল তোমার জন্য এই দোয়াই করেছেন, আল্লাহ তোমার জিবরিল দিয়ে আমার হাসানকে তুমি সাহায্য করো। তো এই দুই হাদিস আজানের টাইম। আরেক হাদিস আছে তিরমিজির, আহ অন্য সময় ইনশাআল্লাহ। টাইম গেছে না, বাকি আছে এখন এক মিনিট আছে, তাইলে আমি শেষ করতে পারবো। তিরমিজিতে একটা হাদিস আছে, চ্যাপ্টারের নাম হলো বাবু মা জাআ ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, রাসূলের মিলাদ সম্পর্কে যে যা এসেছে এর মধ্যে হলো একজন একজনকে প্রশ্ন করা হলো, একজন বলেন উলিদতু আনা ওয়া রাসূলুল্লাহ আমাল ফিল, আমি এবং আল্লাহ রাসূলের জন্ম হলো হাতির বছরে। ওয়াসাআলা উসমান ইবনে আফফান কুবাস ইবনে আশিয়াম, উসমান ইবনে আফফান কুবাস ইবনে আশিয়ামকে প্রশ্ন করলেন আআনতা আকবারু আম রাসূলুল্লাহ, তুমি বড় না রাসূল বড়? তখন তখন তিনি জবাব দিলেন, দেখেন সাহাবী রাসূলকে কেমন সম্মান সম্মান করেন। প্রশ্ন হলো তুমি বড় না রসুল বড়, মানে তুমি বয়সে বড় না রসুল বয়সে বড়? সাহাবী জবাব দিলেন রাসূলুল্লাহ আকবারু মিন্নি, রসুল অবশ্যই আমার থেকে বড়। ওয়া আনা আকদামু মিনহু ফিল মিলাদ, তবে জন্মটা আমার আগে হয়েছে। এটা হলো সাহাবীর আদব। বললেন না আমি বড়, যদি বলতেন কোনো বেয়াদবি হতো না, বয়সে বড় এই মায়না নেওয়া যেত, কিন্তু ক্লিয়ার করে বললেন বড় তো রসুল, রসুলের থেকে বড় কেউ নাই, তবে আমার জন্মটা আগে হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
না, এটা আর হাদিস আছে, কুবাস ইবনে আশিয়াম, হাদিস নাম্বার তিন হাজার ছয়শো উনিশ, তিরমিজি।